নমস্কার, আজ আবার এসেছি জয়শ্রীর কলমে লেখা ভালো থাকার পাসওয়ার্ড নিয়ে। আগের পর্বতে আপনাদের সাড়া পেয়ে, আপনাদের কমেন্টস পেয়ে আমরা দুজনেই খুব আনন্দিত, তাই চলে আসলাম সেকেন্ড পর্বটা নিয়ে। আমি আগের দিন বলেছিলাম আবার হাজির হব ভালো থাকার অন্য কোনো পাসওয়ার্ড নিয়ে। দেখো, আজকে আবার চলে এসেছি। আসলে আমরা যদি সত্যি সত্যি মন থেকে ভালো থাকতে চাই, তখন প্রকৃতির মাঝেই বিভিন্ন উপাদান ছড়িয়ে ছিটিয়ে থাকে চারিদিকে, শুধু আমাদেরকেই তা খুঁজে বার করতে হয়। এই যা, ধরো তোমার খুব ব্যস্ত জীবন, নিজের জন্য এতটুকু ফুরসত পাচ্ছ না, হঠাৎ করে জীবনে এমন কিছু পরিবর্তন এসেছে যা তুমি আগে কল্পনাও করতে পারোনি। কখনো কি মনে হয়নি একটা মুহূর্ত যদি একটু অন্যরকম হতো, মানে একদম নিজের সঙ্গে কাটানো এক অন্য তুমি। সেই মুহূর্তে তুমি ভুলে যাবে তোমার বয়স, তোমার বাস্তব পরিস্থিতি, তোমার মুখে শুধুই অনাবিল হাসি। হ্যাঁ, এমন ঘটনা আচমকাই ঘটতে পারে। ধরো তুমি করিডর থেকে সিঁড়ি বেয়ে নেমে দেখলে একটি রঙিন প্রজাপতি মাটিতে নরম ঘাসের ওপর বসে আছে, তোমাকে দেখছে, অথচ তার উড়ে যাওয়ার তাড়া নেই, যেন তারা রূপের ডালি নিয়ে তোমার সামনে হাজির করেছে। তুমি দেখে আনন্দে খচাত করে একটা ছবি তুলে বেরিয়ে গেলে তোমার দরকারে। কিছুক্ষণ পর ফিরে এসে দেখলে সে আগের মতো একই রকমভাবে রয়েছে বসে, তোমাকে দেখেও নট নড়নচড়ন। তুমি এবার ধীরে ধীরে নিচু হয়ে হাঁটু গেড়ে বসে তার দিকে তোমার হাতটা বাড়িয়ে দিয়ে বললে, কিরে, আসবি আমার কাছে? দেখলে খানিক লজ্জা পেয়ে ফুরুত করে উড়ে পাশের কাগজি লেবুর ডালে গিয়ে বসেছে। তুমি তখন তোমার বয়স ভুলে তন্নি কিশোরীর মতো দৌড়ে তার কাছে গিয়ে তাকে আলতো করে ধরে হাতের ওপর বসালে। এবার তোমার চমক হওয়ার পালা, সে আর নড়ছে না, একভাবে বসে আছে তোমার হাতে। তুমি মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছো তার দিকে। আবার কিছু ছবি তুলে পরম মমতায় তাকে সেই লেবু গাছের পাশে হাতটা এগিয়ে দিয়ে বললে, যা বাবু, এবার উড়ে যা, তোকে বন্দি করব কোন সাধ্য আমার। এই প্রথম তুমি প্রজাপতির পরশ পেলে। এত কাছ থেকে ওকে দেখলে অদ্ভুত এক ভালো লাগায় মনটা ভরে গেল তোমার। আচ্ছা বলো তো, এই ভালো লাগার কি কোনো মূল্য হয়?
এরপর তুমি খুশি মনে ঘরে ঢুকে দরজা বন্ধ করে টিফিন সাজিয়ে নিয়ে খেতে বসলে। হ্যাঁ, অন্যদিন কোনো রকমে একটা থালায় খাবার খেতে হয় তাই খাও, কিন্তু আজকে খুব ইচ্ছে করলো মায়ের মতো যত্ন করে নিজেকে খেতে দিতে। তুমি সব কাজ গুছিয়ে করতে পারো, শুধু একটা কাজেই তোমার ভয়ঙ্কর আলিস্যি, তা হলো নিজের খাবার বেড়ে খাওয়া। বিয়ের আগে কাজটার জন্য কত বকা খেয়েছো মায়ের কাছে। মা খাবার বেড়ে গুছিয়ে খেতে না দিলে তোমার পেটই ভরত না এক সময়। অথচ কতদিন হয়ে গেল অমন গুছিয়ে কেউ তোমাকে খেতে দেয়নি। আজকাল খুব ইচ্ছে করে তেমন করে কেউ তোমাকে খেতে দিক গুছিয়ে, কিন্তু সেই উপায় নেই। মাঝে মাঝে মনটা নস্টালজিক হয়ে পড়ে, চোখ ছলছল করে ওঠে, অথচ বলতে পারো না কাউকে, মা শুনলে পাছে কষ্ট পায়। সেই তুমি যখন নিজের জন্য প্লেটে সাজিয়ে খাবার আনলে, কেমন যেন একটা মা মা গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ল তোমার ঘরে। তুমি পরম তৃপ্তিতে চোখ বন্ধ করে মুখে রুটি আর কাবলি ছোলার ঘুগনি মুখে পড়ছ। হঠাৎ মনে হলো ঘরের এ প্রান্ত থেকে ও প্রান্তে কিছু একটা উড়ে গেল। তারপর হঠাৎ পায়ের দিকে তাকিয়ে তুমি চমকে উঠলে। দরজা তো বন্ধ করে খাবার আনতে গিয়েছিলে রান্নাঘরে, তবে সেই প্রজাপতিটা কোথা থেকে উড়ে এসে তোমার পায়ের কাছে মেঝেতে এসে লুটোপুটি খাচ্ছে? ও কি করে জানলো যে তুমি এখানে থাকো? জানলার গরাদ গলে ঠিক চলে এসেছে তোমার ভালোবাসার টানে। নিঃস্বার্থ ভালোবাসা বুঝি এমনই হয়। তুমি যতটা ভালোবাসবে তা বহু গুণে ফিরে আসবে তোমার কাছে। তুমি আবার আপন মনে কিছুক্ষণ বকবক করলে আর টিফিন খেলে। আশ্চর্যের বিষয়, কিছুক্ষণ পর আর তাকে কিছুতেই ঘরের কোথাও খুঁজে পেলে না। ওমা, কি আশ্চর্যের ব্যাপার! এই দেখো, ওর কথা লিখছো বলে সে আবার উঠতে উঠতে তোমার খাটে এসে বসেছে। যাও, তাড়াতাড়ি একটা ছবি তুলে রাখো, কখন আবার ফুরুত করে উড়ে পালাবে। আমাদের ভালো সময়গুলো এমনি করেই ফুরুত করে উড়ে পালায়, ধরে রাখতে পারি না। তাই যতটুকু যা পাচ্ছ মুঠো ভরে রাখো। এর থেকে ভালো পাসওয়ার্ড আর কি আছে বলো তো? তবে আজ এইটুকুই থাক, আবার আসবো আর একদিন। সবাই ভালো থেকো। আর ওই কথাটা মাথায় আছে তো, মনের ভুলেও নিজের ভালো থাকার পাসওয়ার্ড কারোর হাতে তুলে দেবে না কিন্তু, মনে থাকবে? নমস্কার, ভালো থাকবেন।